Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম দূর থেকে বশীকরণ করার একটা পদ্ধতি। এই কাজটি সবাই করতে পারবেন, আপনি ইচ্ছা করলেই করতে পারবেন। অনেকে বলেন আপনি শুধু নকশা দেন, মন্ত্র দেন না। ভাই, মন্ত্র অনেক সময় ভুল হয়। কালকে থেকে অনেক মন্ত্র দেব, সেগুলোর জন্য আপনারা প্রস্তুত থাকবেন, ভালো ভালো মন্ত্র দেব। তো আজকে যে জিনিসটা দিব সেটা খুবই সহজ। আপনার সহজ আইটেমটা আগে ট্রাই করবেন। সহজ আইটেমে অনেক সময় কাজ ধরে যায়, সেটা কিন্তু ভালো উপশম হয়। আর যদি আপনারা কঠিন আমল করতে চান সেজন্য আপনারা লিখে দেবেন যে যতই কঠিন হোক আমরা করতে পারবো, তাহলে আমি আপনাদেরকে কঠিন আমলও দিতে পারি, কোনো সমস্যা নাই। কালকে আমি এমন জিনিস দিব, মন্ত্রের সাহায্যে যত দূর থেকে হোক বশীকরণ করতেই পারবেন, বা যে ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিওই দেওয়া হবে, বশীকরণ শুধু তা না। তো আজকে হচ্ছে যে চলে গেছে রাগ করে, ভাত খাবে না, এর স্বামীর ভাত খাবো না, অমুক খাবো না, তাদের জন্য। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আপনি বশীকরণ কেন করবেন? কারণ হচ্ছে যে আপনার কাছ থেকে চলে গেছে রাগ করে, তাকে ফিরিয়ে আনার জন্য। তো একটা নকশার মাধ্যমে চলুন আগে নকশাটা দেখে নেই। পাশে হয়তো রেখাটা পরে নেই, রেখাটা দিয়ে নেবেন আপনারা। তো আগে নকশাটা আমরা দেখি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এরপরে একটা কথা বলি, মানুষ আসলে কিন্তু আমি যদি এই নকশাটাকে একটা পাখির ছবি আঁকতাম বা একটা ভাল্লুকের ছবি আঁকতাম, একটা সিংহের ছবি আঁকতাম বা একটা বাঘের ছবি আঁকতাম, এর ভিতরে এই মক্কেলগণের নামগুলো সুন্দর সুন্দর করে সাজাই দিতাম, মক্কেলগুলো সাজাই দিতাম, বলতাম যে এটা দেখলে পরে আপনারা আকর্ষণীয় লাভ দিয়া পড়েন। সোজা জিনিসটা বুঝতে পারেন না, বেকাটা ভালো বোঝেন। আমার কথা স্পষ্ট তো? তাই অনেকের মনে কষ্ট লাগতে পারে, কেউ কষ্ট নিয়েন না। অনেকে আছে কুফুরি কালামের প্রতি 1 ঘন্টার ভিতরে এনে দাও, কুফুরি কালামে আপনারা লিপ্ত হয়ে থাকেন। তারপর করেন কি, এক জায়গায় টাকা দেন কুফুরি কালামের জন্য, ঘুরতে থাকেন 3 মাস 6 মাস 7 মাস হয়ে যায়, কাজের কাজ আর হয় না। শেষ পর্যন্ত দেখা গেছে এক মৌলবীর কাছে গেছেন বা এক হুজুরের কাছে গেছেন বা একজন ভালো তান্ত্রিকের কাছে গেছেন, সে কাজটা করে দিছে, হয়তো বা আপনার 10-15 দিন বা 20 দিন সময় লাগছে। কিন্তু এই যে 6 মাস আপনি 4 মাস ঘুরলেন, এগুলো ফাও ঘুরলেন না। তাই একটু ধৈর্য ধারণ করলে কি হয় যে এক্ষুনি লাগবে, এটা কি মামুবাড়ির আবদার যে মোয়া পাইছেন আর খাইছেন, এইগুলো চিন্তা ভাবনা মাথা থেকে নামাইয়া যতক্ষণ না কাজ করতে পারবেন ততক্ষণ আপনার কাজ সাকসেস হবে না।
আপনারা আমার কথা কেউ কষ্ট পাবেন না। আর ফ্রেন্ডস, আর একটা কথা বলি, যদি আজকে লাইভে আসতে বলেন তাহলে আমি কিন্তু 11টায় লাইভে আসবো। আর যদি আপনারা লাইভে আসতে বলেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। 11টায় ঠিক বাংলাদেশ টাইম 11টায় আমি লাইভে আসবো, নইলে আসবো না। এখন কথা হচ্ছে, আজকে যে নকশাটা আপনারা তো দেখতে পাইছেন, এবার এই নকশাটা কিন্তু আপনারা কিসে কাজ করবেন, এটা কিন্তু কোনো সাদা কাগজে আঁকলে হবে না। একবার প্রথম কথাই বলে দিলাম, ভুজপত্র লাগবে, অর্থাৎ ভোজপাতা। ভোজপাতায় আপনি এই তাবিজটি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে কোন দিকে ফিরে অঙ্কন করবেন? অবশ্যই পশ্চিম মুখে হয়ে বসবেন। সামনে তিনটে আগরবাতি, একটা মোমবাতি জ্বালাই নেবেন, মানে এটাকে তান্ত্রিক আচার বলে। 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এবার হিন্দু বাইরে বলবেন আমরা তো নফল নামাজ পারি না, তাহলে আপনার কি ইষ্ট দেবতারা আপনারা মানেন না? তার কথা স্মরণ করে নেবেন। বেশ কিছু সময় স্মরণ করে যাকে বশীকরণ করতে যাচ্ছেন, আপনি পুরুষ হয়ে মহিলাকে করতে পারবেন, মহিলা হয়ে পুরুষকেও করতে পারবেন, তার কথা কিছু সময় ভাববেন। তারপরে যখন নকশাটি অঙ্কন করবে তখন তার কথা ভাবতে হবে। এবার আঁকবেন কি দিয়ে? আঁকতে হবে আপনার জাফরান, মেশকো, কুমকুম, এই তিনটা কালি একত্র করে, কোনো কলমে হবে না, ডালিম গাছের ডাল ছেঁচে কলম তৈরি করে করে আপনাকে লিখতে হবে চুবাই চুবাইয়া। প্রয়োজন একটু আঁকা বাঁকা হলে সমস্যা নাই। যদি আপনি কাউকে আনতে চান তাহলে নিচে লিখে দিবেন, ওইটার নকশার নিচে, অমুকের মেয়ে অমুক, তার মায়ের নাম ধরে, অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের কাছে মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। যদি কোনো মেয়ে ছেলের জন্য করেন তাহলে লিখবেন অমুকের পুত্র অমুক, তার বাবার নাম ধরে, অমুকের পুত্র অমুক, অমুকের মেয়ে অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। এই একটা নকশাই যথেষ্ট। এরপরে নকশাটা লেখার পরে ওটা একটু আতর মাখবেন। আর অবশ্যই পাক পবিত্রতা আপনাকে বজায় রাখতে হবে, আপনি গোসল করে নেবেন। তারপরে আপনি করবেন কি, সামনে যে আগরবাতি ছিল তার ধোঁয়াটা ওই তাবিজটা লাগাবেন, ওইটা একটু আতর মেখে দিবেন। আর বশীকরণের কাজ করতে গেলে বাচ্চাদের কিছু মিষ্টি খাওয়াইলে আল্লাহ তাআলা খুশি হন, কাজটা ভালো হয়। কিছু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা মন্দিরে আপনি কিছু টাকা দান করেও নেবেন, ভালো হবে। 2 4 20 টাকা দান করলে কি হয়, এমনি তো দোকানে বসে চা আড্ডা খাইয়ে 20 টাকা 30 টাকা খরচ করতে পারেন, আর মসজিদে মাদ্রাসায় গেলে পর 10 টাকা জুটবে না, তা কি হয় না? তা কি আর আপনাদের হবে না? বেশ, লেখার পরে ধোঁয়া দেওয়ার পরে যখন লেখাটা তো ভিজে থাকবে, শুকানোর পরে আপনি তাবিজটাকে ভাঁজ করে আস্তে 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 তারপরে লাল সুতো দিয়ে পেঁচাবেন। তারপরে আপনাকে একটা লাল সুতার টুকরা, বাজারে যে টেইলার্সের দোকান আছে বিভিন্ন সুতি কাপড় লাগবে, এক টুকরো ছোট একটু লাল কাপড় আনবেন, ওই তাবিজটাকে যেন পেঁচানো যায়। তারপর আপনি সুতা দিয়া, এই সুতোটা হতে হবে সাদা সুতা, সাদা সুতা দিয়ে ভালো করে পেঁচাবেন। আর ওইটাকে বাঁধবেন লাল সুতো দিয়ে, আর সাদা সুতো দিয়ে পেঁচাবেন, পেঁচাইয়ে আবার সাদা সুতো দিয়ে আপনি ঝুলাই রাখবেন। এখন কিসে ঝুলাবেন? আপনি মিষ্টি ফলদার বৃক্ষে ঝুলাবেন, পলিথিনও পেঁচাই রাখতে পারেন যাতে বৃষ্টির পানিতে না ভিজে রাখে, যেন বাতাসে দোল খায়। যত দুলবে তার মন প্রাণ দুলবে, হয়তো 10-11 দিন সময় লাগবে, একটু ধৈর্য ধারণ করেন। আর যদি একান্তই মনে করেন যে আমি শহরে থাকি, আমার আশেপাশে কোনো গাছ নাই, মিষ্টি ফলদার বৃক্ষ নাই, তাহলে আপনি যে রুমে থাকে সেই সিলিং ফ্যানের সাথে ঝুলাই রাখবেন যেন ঘুরতে থাকে।
এটা করলে তার মন প্রাণ দুলতে থাকবে। আমি আবারও বলছি, তাহলে কিন্তু আপনাদের কাজটি সুসম্পন্ন হবে। আল্লাহর উপর বিশ্বাস রেখে কাজ করেন, সৎ জিনিসে কাজ করেন, ভালো হবে। আর লাইভে যদি আসতে বলেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন, লাইভে আসবো রাত 11টায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।